আমি এটা দিই।
কাল একদম।
হুম, পাঁচশো পাঁচশো
হ্যাঁ,
পাঁচশো
এই যে পাঁচশো।
পুরুক পুরুক এক হাজার।
হুম
এক দুই দিছি এক হাজার।
হ্যাঁ, তাহলে আমি ডাবল মারি দুই হাজার।
এই দুই হাজার।
হ্যাঁ পুরুক ডিভাই গে তো ঢিলা গে শোল ঢিলা গে বার নাকি। এক দুই তিন চার দিছি দুই হাজার।
দেখেন না পয়সা বুঝাই করে লাগছে, দেখেন দেখেন কোন থুইছে পয়সা, দেখেন
হ্যাঁ নাম আমনি নাম আমনি।
হ্যাঁ, চার হাজার।
এই চার হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আপনি কত দিছেন? গাবলি আগেই পরে চার হাজার।
টেহা বেশি না।
হ্যাঁ তার পয়সা ব্যবহারের ঠেলায় জায়গায় জায়গাতে গুজে থুইছে।
এই যে আট হাজার, এবার খেলা ওই
দুই নম্বর করে
এই আট হাজার।
নামে দেবে এবার।
দেমনি।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো দিছি আট হাজার।
প্লেটটা বেলা নিয়ে খেলা না, পয়সা নামবো কেমনে?
হ্যাঁ
এবার বেলুন
হুম আট হাজার।
আট হাজার। হ্যাঁ, আট হাজার।
হ্যাঁ পুরুক পুরুক।
দেখা দেয় নাকি
হ্যাঁ
হ্যাঁ, দেখে দাও।
টায়ার বাজন রাখবো। সেন হ্যাঁ সেন হচ্ছে।
চিনলো।
এই যে বত্রিশ, ষোলো হাজার
হুম হুম নাই দেখুন এই দিছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার ষোলো ষোলো
না বত্রিশ না ষোলো হাজার।
ষোলো হাজার।
হাজারের হিট না।
হুম,
হ্যাঁ আইস সিন সিন ষোলো হাজার দেন নাকি।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ পনেরো সতেরো আঠারো উনিশ বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। এই বত্রিশ ষোলো হাজার।
যে হিট দিতেছেন আমি দেখে দেই।
কাগজ দেয়, কাগজ দেয়, আমরা দেয় না।
আমরা দিই না তো কাগজে খেলাবো, আপনার মুখ দেখে তো পয়সা দিব না।
কাগজ নাই দিলাম আমি না, এত বেলুন
নাই এই জন্য থন
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এই ষোলো হাজার।
খেলিয়ে।
ষোলো হাজার।
হ্যাঁ,
এক দুই তিন চার সাত আট নয় দশ এগারো আঠারো উনিশ বিশ বাইশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। এই দিছি ষোলো হাজার।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এই ষোলো হাজার।
হিট না দেয় খুব দেখি।
আট নয় দশ সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। বত্রিশে দেখেন আপনি, দেখাই পারতেছি।
পামু কি টায়ার?
আপনি কি এ তাহলে পাই নাই আমার ম্যামের, ম্যামের আমার টায়ার
পান নাই,
আহারে
পাইছি।
আন্নে পান নাই।
হ্যাঁ
এতটা খেলালাম একটা ভোট দেন না কে?
কি বোর্ড দিন,
এক হাজার টাকা দেন,
এক হাজার টাকা
যান
এক হাজার টাকা দেন।
দেন,
যান যান নেন।
হ্যাঁ।
হ্যাঁ হবো।
কত টাকা লস?